পায় সরকার থেকে, ঠিক তদ্রূপ তারাও একটা অ্যামাউন্ট পেতে পারে, যেহেতু তাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, তাদের জন্য এদেশ তালিকা শক্তি, তাদের মাধ্যমে এদেশ আর্থসামাজিক উন্নয়ন হয়। আর আরেকটা হলো যারা রপ্তানিমুখী কারখানা যারা শ্রমিকরা আছে, তারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে এদেশকে গঠনের জন্য তারা করে। এদেরকে সরকার চাইলে প্রতি ঈদে দুইটা বোনাস কারখানা মালিক বা ফ্যাক্টরি মালিকরা দেয়। সরকার চাইলে আরও 50% তাদের সাথে অ্যাড করে দিয়ে যদি দেয়, তাহলে এই শ্রমিকের জন্য সরকার কিছু করছে মনে হয় আমাদের। তাই আমি বলবো, এই কয়টা শর্ত সাপেক্ষে আগামী সংসদ নির্বাচনে আমরা ভোট বিক্রয় করব। ভোট চুক্তি এবং শর্তটা থাকবে এবং আমরা চাইবো এই চুক্তি মতে যারা আসবে তাদেরকে আমরা ভোট দেবো এবং পরবর্তীতে নির্বাচিত হওয়ার পরে তাদের থেকে আমরা জবাব দিতে নিব যে তারা 100 দিনে কি করছে এবং 6 মাসে কি করবে, তারপরে 1 বছরে কি করবে এবং 5 বছরে তারা কতটুকু কি সাফল্য অর্জন করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ভিডিও আমাকে দিতে হবে, হ্যাঁ? না, দেয় না। ওই কি ভিডিও করে পরে আমি পাই না।